ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
কণার শক্তি। মহাবিশ্বের তুলনায় পৃথিবী ক্ষুদ্র বালুকণা সম। তার একটি ক্ষুদ্র কণা তুমি। একটি কণার ভাবনা নিয়ে কত শত বা ভাবনার জাল বুনন করে রেখেছ ক্ষুদ্র কণায়। হে কণা, তুমি তো জানো কত ক্ষুদ্র তোমার সত্তা। বিশ্ব প্রকৃতির মাঝে তুমি ক্ষুদ্র বালুকণা, অথচ অসীম তোমার উদ্ভাবন শক্তি। মহাশক্তির কাছে তুমি ক্ষুদ্রতম শক্তি হওয়া সত্ত্বেও তোমার শক্তির কি মহিমা! এতটুকু শক্তি দিয়ে গড়ে তুলেছ বড় বড় সব অট্টালিকা, উড়োজাহাজ, কম্পিউটার, সাবমেরিন, কত ভয়ঙ্কর সব যুদ্ধ সরঞ্জাম। তোমার ছোট্ট এই কণার মধ্যে এত উদ্ভাবন ক্ষমতা পেলে কোথায়? তুমি কণা, সৃষ্টির জল কণা তুমি। কোথায় পেলে প্রাণের স্পন্দন? কেমন করে তুমি অচেতন থেকে চেতন প্রাণে ফিরে এলে? আদিতে তুমি ছিলে সৌর কণা, অতঃপর হলে সৃষ্টির জল কণা। জলের মধ্যে শতকোটি বছর ধরে তোমার সুখে বসবাস। বলো, কোন মোহে তুমি তর তর করে জল থেকে উঠে এলে ডাঙায়? ডাঙায় রাজত্ব করবে বলেই কি তুমি জলের মায়া ছেড়ে ডাঙায় উঠে এসেছো বুঝি? তুমি সৃষ্টির আরাধ্য জলকণা, কত ক্ষুদ্র তোমার প্রাণ শক্তি, তা সত্ত্বেও তুমি সমগ্র সৃষ্টির প্রতিনিধিত্ব করো। ধন্যবাদ।